পরে ফইলে গিয়া পাইছি দেড় কোটি টাকার একটা ঘুষ, ঘুষের অফার। কিতা অফার এটা কিতা কইতাম, তোমরা ক্যামেরা লইয়া রাস্তাঘাট আপনার স্কুল করবেন তো পরে, এমন একটা সমাজে জন্মাইছি নিজের কোনো একটা পোলা যদি বড় হয় আশেপাশের লোকজন সবাই নামে পড়ে যে এরা মারা পর্যন্ত শান্তি পায় না।
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখেছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের। আজকে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই গোপন কথা জানাই দিল। আজকে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই এমন কিছু তথ্য দিল, যারা ওপেন করেছেন দেখার জন্য সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি আজকে কন্টিনিউ করবেন। ব্যারিস্টার সুমন ভাই আজকে গোপন তথ্য জানাই দিল দেশের দুর্নীতি কোথা থেকে হয় এবং দুর্নীতি কারা কারা করে এবং কেন দুর্নীতি করে, দুর্নীতি করে। ব্যারিস্টার সুমন ভাই যেখানে দুর্নীতি আছে সেখানে সে জোকের মতো লেগে পড়ে, আর যতক্ষণ পর্যন্ত দুর্নীতি বাড়াবো না। চলুন সেই ভিডিওটি দেখি ব্যারিস্টার সুমন ভাই কি বোর মাঝে আমরা গোপন তথ্যগুলো জানতে পারবো।
আরে রাস্তাঘাট আপনার স্কুল করবেন তো পরে, এমন একটা সমাজে জন্মাইছি নিজের কোনো একটা পোলা যদি বড় হয় আশেপাশের লোকজন সবাই নামে পড়ে যে এরা মারা পর্যন্ত শান্তি পাই না আমরা। আরে সবাই একসাথে হইয়া উন্নতি করে কি হয়? মাত্র দেড় মাস থেকে দুই মাস হয়েছে আমি mp হয়েছি। আপনারা কি আগে জানতেন এমপিরা কত টাকা পায়? এখন পর্যন্ত আমি গত দুই সপ্তাহ আগে পাইছি দুই কোটি, এর পরে পাইছি দুই কোটি, গত পরশুদিন খবর পাইছি আমি পাইছি পঁচিশ কোটি, মোট উনত্রিশ কোটি টাকা। পঁচিশ কোটি টাকার রাস্তাঘাট আমি বানাইতে পারবো, আমার এই দায়িত্ব দেওয়া হয়েছে। তখন আমার কাছে মনে হয় যে আপনারা তো এখন দুই মাসের mp, দুই মাসের বাচ্চা কত টাকা পাইছে এটা আপনারা মাধবপুর চুনারঘাট সারা দেশের মানুষ জানেন। তে গত দশ বিশ বছর ধরে কেন আমরা জানলাম না যে এমপিরা কত টাকা পায়? আর আল্লাহ মাহবুদ জানে মন্ত্রীরা কত টাকা পাইছে। কেন আমাদের জানার অধিকার ছিল না? এই যে পঁচিশ কোটি টাকা আমারে বরাদ্দ দেওয়া হয়েছে এটা কি আমার বাপের রাইখা গেছিল না আপনাদের হকের টাকা? তাই কেন জানার অধিকার ছিল না? কেন কেন আমরা তো নেতা কম পাই নাই, আমাদের কেন এই সামান্য আমার বাড়ির পিছনে বাগবাড়ির রাস্তা, যে রাস্তাটা যাইতে চায় শ্রীকুটা পর্যন্ত, কেন আমরা এতদিন পড়তে পারলাম না? আমি যদি এখন সিদ্ধান্ত নেই যে কিছু হইল কাম কম আমি মাধবপুর করবো, তাহলে আগামী এক মাসের ভিতরে এই রাস্তা আমি করতে পারবো। কিন্তু আমি করবো কিনা, কারণ একজনকে ঠকাই আর একজনকে করা ঠিক হবে না। আমারে পঁচিশ কোটি টাকা দেওয়া হয়েছে মানে পঁচিশ কিলোমিটার জায়গা আমি যেখানে ইচ্ছা এইখানে আমি করতে পারবো।
আপনারা এখন বলেন যে দুই মাসে কি করলাই তুমি? এই যে দুই মাস MP হইছ, তুমি কি করছো? প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা খরচ করে আপনারা আমাদের বাজারের পাশে যে নদীটা, এই নদী চল্লিশ বছর ধরে আপনারা ময়লা ফালাইয়া, এই বাজারের সকল মানুষ ময়লা ফালাইয়া এইটারে ময়লার বাগানে পরিণত করছিলেন। আর আমি এই ময়লার পানিতে ডুব দিয়ে এই ময়লা পরিষ্কার করছি আপনাদের ময়লা। এই ময়লা আমরা পীরের বাজারের মানুষ ফালাই নাই, বাজারের মানুষই ফেলছে। এখন গিয়া দেখেন বাজারের পিছনটা কেমন লাগে, দেখেন একবার, চাইছেন একবার। পিছনে দুইটা ওয়াকওয়ে করছি আমরা। ওয়াকওয়েটা করার পর কি পরিমাণ জায়গা উদ্ধার হয়েছে। এইরকম চল্লিশ বছরে কি আমার চেয়ে জ্ঞানী মানুষ ছিলেন না? আমার চেয়ে ভালো মানুষ কি ছিলেন না? কেন আমাদের এই চিন্তা মাথায় আসলো না কেন? আমার বাসার পাশে শিবির, চাইলে তো আমি কালকেই ভেঙে দিতে পারি সব। এইখানে একটা স্কুলের, মাধ্যমিক স্কুলের কথা বলছেন, জায়গাটা হচ্ছে গিয়ে দুর্যোগ ব্যবস্থাপনার মনে হয়। এইটারে এইখান থেকে ট্রান্সফার করে যারা আছে এদেরকে আলাদা একটা শিবিরে স্থানান্তর করে যদি সিদ্ধান্ত নেওয়া যায়, এটা করার চিন্তা করা যেতে পারে। আরে রাস্তাঘাট আপনার স্কুল করবেন তো পরে, এমন একটা সমাজে জন্মাইছি, নিজের কোনো একটা পোলা যদি বড় হয় আশেপাশের লোকজন সবাই নামে পড়ে যে এরা মারা পর্যন্ত শান্তি পাই না আমরা। আরে সবাই একসাথে উন্নতি করে কি হয়? আপনি কি জানেন যে এই আমার বড় মামা জাহেদ মামার বাসার সামনে দেখেন রাস্তার মধ্যে একটা বড় গর্ত আছে, মাঝে মধ্যেই হয়। এই গর্তটার কারণে আমার মনে আছে, এই গর্তটার কারণে এই দিদার ভাই অ্যাক্সিডেন্ট করে মরছে। এই যে বাগবাড়ির দিদার ভাই, ঈদের দিন মনে হয় এটা। এই গর্তের কারণে ট্র্যাক্টর সাইড মারে, উনিও সাইড মারে, মাইরে আমরা এরকম একটা লোক হারাইছি। কেন আমাদের রাস্তাতে গর্ত থাকবে কেন? আমি যদি দুই মাসের মধ্যে, আমার এখন নয়টা নয়টা ব্রিজের কাজ চলতেছে মাধবপুর চুনারুঘাট, মাধবপুরে ব্যক্তিগত উদ্যোগে সব করতেছি। অলরেডি মাধবপুরে ছয় থেকে সাত লাখ টাকা খরচ কইরা হাসপাতালের সামনে যে একটা পুরাতন একটা খাল আছিল, খাল পরিষ্কার করে এরা আজকে পুরাটাতে গাছ লাগাই দিছে। মাধবপুরে যে তো গত দশ বছরে যেটা পরিষ্কার করা হয় নাই, দখল করে ছিল বাজারে, একদিনের ড্রাইভে ইয়ন ওসি টসি মিললে সব পরিষ্কার করে দিছে।
প্রিয় দর্শক,
পরে ফইলে গিয়া পাইছি দেড় কোটি টাকার একটা ঘুষ, ঘুষের অফার। কিতা অফার এটা কিতা কইতাম, তোমরা ক্যামেরা লইয়া বই রইছ। এবারে কিতা কইতাম, চাকরি না থাকতো না মনে হয় আমার শেষ পর্যন্ত। আপনি বিশ্বাস করেন, আমি mp হইবার পরের দিন থেকে যে পরিমাণ আমার কাছে খালি অফার আইছে, এর লেগে তো mp বেললে মানুষ পাগল হয়ে জায়গা। এটা কের অফার? হ্যাঁ, আমারে ওকে তো ক্যামেরা হলতা কইতামও পারি না। ওই যে ওই যে চন্ডি চন্ডি আছে না, চন্ডি বালু আছে দেখছো না নি, জর্জরা বালু চন্ডির পরে আমারে কইছেন যে এটা একটু লাইন করে দেও, তিন চার কোটি পাইও নে। কত কোটি? আমি বেলে ইলটা লাইন করে দিতাম, আমি উনকা বাধা একমাত্র এরার। এই যে মামু আমার, আমার মেম্বার মামু, মামুরে উনকা সাহেব আলী মামুরে যদি কই মামু আমার দশটা লাখ টাকা লাগে রে বউ, ফজরের আগে আইব টাকা। ওই আমার মার সাথে আমার মনে আছে একবার আমার মা বিপদ পড়ে আমি টাকা দিছিলাম দুইশো, আজকাল লাগে না নি মার। এরপরে আমি প্রতিদিন ওই তিরিশ বিশ করে নেই, আর খাদ্য লাগলে কই আমার দুইশো দিলাও, তে তুমি দিলাও তোমার দেড় কোটি দিলাই মনে, আর আমরা ফার্স্টলা ম্যানেজ করবো। আমি কইলাম তোমার সাহসটা হইল কেমনে, তুমি আমার টাকাটার কথা কইলাই? কইলা দিয়ে চিন্তা করে দেখিও। তা আমি কইলাম তুমি যদি আমার দেড় কোটি দাও তে চলা লাগে, তে চলায় কত হয়? নয় কোটি লাগে। তে নয় কোটি টাকা যে mp বইয়ে বানাইব কত? ওই দেখুন কিভাবে দুর্নীতি চলে। চা বাগান আইছে ছয় হাজার মানুষের পাঁচ হাজার টাকা করে টাকা দিব সরকারে, গত দুই তিন বছর দিছুন। তো এইবার যখন লিস্ট হইতেছে, আমি কইলাম যে চা বাগানের শ্রমিকের টাকাটা ঠিক মতো পায় কিনা I phone নাম্বারের মধ্যে দিয়া বিকাশে। তা আমি কইলাম দুইটা তিনটা ফোন লাগাও সাইন দেখি জায়গা মতো যায়নি টাকাটা। নাম চা বাগানের শ্রমিকের নাম নাল কিতা কয় নালুয়া, বাপের নাম ঠিক আছে, অ্যাড্রেস ঠিক আছে, আর ফোনে ফোন দিলে দরে শরীয়তপুর থেকে, মানে যেটা টেকা যায় এটা শরীয়তপুর জায়গা, বুঝছেন নি আপনি কেমনে? এরপরে আবার এ পাঁচ হাজার কোনোটা যেটা ভাই এটা টাকা পাইলে বলে আইনের পরে বলে এক পাটি গিয়া কইন আমি অনে পাইছস দুই হাজার দিলা, আমি অনে পাইছস দুই হাজার দিলা, কইছিলাম না ভাইবে। আপনি বিশ্বাস করেন আমি mp হইবার পরের দিন থেকে যে পরিমাণ আমার কাছে খালি অফার আইছে, এর লেগে তো mp বেললে মানুষ পাগল হয়ে জায়গা। এটা কের অফার?
হ্যাঁ, আমারে ওকে তো ক্যামেরা হলতা হইতামও পারি না। ওই যে ওই যে চন্ডি চন্ডি আছে না, চন্ডি বালু আছে দেখছো না নি, জর্জরা বালু চন্ডির পরে আমারে কইছেন যে এটা একটু লাইন করে দেও, তিন চার কোটি পাইও নে। কত কোটি? আমি বেলে ইলটা লাইন করে দিতাম, আমি উনকা বাধা একমাত্র এরার, কারণ আমি কইছি আমার আব্বা ডাকলো হইতো না। বাগান ভাঙতে ভাঙতে বাগানটা তোলে নিছুন গিয়া। আর বেশি দিন না এইভাবে চলতে থাকলে চা বাগান থাকতো না, খালি বালুর ব্যবসা থাকবো, খালি বালুর ব্যবসা। আরে টেকা মানুষের কয় টাকা লাগে, আমি বানাইতে চাইলে আমি ওকে পাঁচশো কোটি বানাইতাম পারি। আমার কাছে সাতাইশ কোটি টাকা আইয়া রইছে, আমি যদি জেসারে কই বাহার বাইরে ওকে কই আমি আমার দশটা লাখ টাকা দিও, বেটা ঋণ করিল লাগবো, দিবনি? কইব যে আরে ব্যারিস্টারের কাছে তো আছে। আর আমি কাজল বাইরে
এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখেছেন আর আমিও দেখাইছি, আপনাদের হয়তো বা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দেবেন, তাহলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।